নমস্কার, সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন দিনাজপুর জেলা টিম। আজকে আমরা এসেছি দক্ষিণ দুয়াডাঙ্গা, থানা চিরিরবন্দর, জেলা দিনাজপুর, একটি শ্মশান কালী মন্দির পরিষ্কার করতে। এই মন্দিরটি অনেকদিন ধরে ময়লা অবস্থায় পড়ে আছে। সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের মর্মকথা সবার উপরে মানবতা, এই নিয়ে পথ চলা। সনাতনের ঐতিহ্য রক্ষা ও সমাজসেবায় তাদের এই উদ্যোগ প্রশংসনীয়। সনাতনের তরে মানবতার পথে আমরা একসাথে চলবো এগিয়ে। সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন, সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন দিনাজপুর জেলা টিম আজ উপস্থিত হয়েছে চিরিরবন্দর থানা, দক্ষিণ দুয়াডাঙ্গা গ্রাম, পশ্চিম সুরল, দিনাজপুর জেলা একটি শ্মশান কালী মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রমে সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন। মন্দিরটা আমরা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। মন্দিরে চারদিকে ময়লাগুলো আমরা পরিষ্কার করছি। নমস্কার, আমি Munna Roy, সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন দিনাজপুর জেলা টিম। আজকে আমরা এসেছি থানা চিরিরবন্দর, জেলা দিনাজপুর, দক্ষিণ দুয়াডাঙ্গা একটি শ্মশান মন্দির পরিষ্কার করতে। আজকে আমরা শ্মশান মন্দির পরিষ্কার করলাম। নমস্কার।